বন্ধুরা নমস্কার। বাংলাদেশে ক্ষমতার পরিবর্তন হয়ে গেছে, বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়ে গেছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগ করেছেন। শুধু তাই না, তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন। শুধু দেশ ছেড়ে পালিয়ে যাননি, তিনি মানে তার বোন, তার পরিবার নিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন। আমি আপনাদেরকে বলেছিলাম না একাধিক ভিডিওতে যে বাংলাদেশ গণ অভ্যুত্থানের দিকে যাচ্ছে কিনা। গণ অভ্যুত্থান বাংলাদেশে হয়ে গেছে। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার ক্ষমতা হারিয়েছে, কারণ প্রধানমন্ত্রী পদত্যাগ করা মানে ক্ষমতা হারানো। এবং সেনাপ্রধান, বাংলাদেশের সেনাপ্রধান সম্ভবত জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এবং সেই ভাষণে তিনি হয়তো পরবর্তী বিষয়গুলো হয়তো উল্লেখ করবেন। এবং বিবিসির খবর দেখলাম, বিবিসির খবরে বলা হয়েছে যে সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে
করে আপনার তিনি নাকি আগরতলার দিকে রওনা হয়েছেন, মানে Sheikh Hasina নাকি আগরতলার দিকে রওনা হয়েছেন, কিন্তু আগরতলায় এসে পৌঁছেছেন এরকম কোনো খবর এই ভিডিও রেকর্ডিং করা পর্যন্ত নাই। আমি চেক করেছি, তো এই মুহূর্ত পর্যন্ত আমার কাছে নাই। তো যদি আসে সেটা তো আপনারা জানতেই পারবেন সবকিছু। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, কেন শেখ হাসিনাকে হঠাৎ করে পদত্যাগ করতে হলো?
দেশ ছেড়ে পালাতে হলো বা পদত্যাগ করতে হলো এই কারণে যে গণতান্ত্রিক আন্দোলনের পরে ওপরে গুলি চালানোর সিদ্ধান্ত তিনি নিয়েছেন। তিনি এটাকে দমন পীড়নের রাস্তা নিয়েছেন। একটি গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার এইটা কোনোভাবে ভুলতে পারে না যে জনতাই মানে সমস্ত ক্ষমতার উৎস, জনতাই শেষ কথা বলবে, জনতাই প্রথম কথা এবং শেষ কথা বলবে। জনতার দেয়া ক্ষমতা পেয়ে জনগণের ওপরে কোনো রকম খবরদারি ক্ষমতাসীন কেউ করতে পারে না। অতীতে যারা যারা করেছে, ইতিহাস এটা প্রমাণ দিয়েছে, সাক্ষ্য দিয়েছে যে তারা সবাই ক্ষমতা থেকে উৎক্ষিপ্ত হয়েছে। শেখ হাসিনার ক্ষেত্রে এরকমটা হওয়া কাঙ্ক্ষিত ছিল না, কারণ তিনি প্রথমে যখন তিনি ক্ষমতায় আসেন তখন গণতান্ত্রিকভাবেই নির্বাচিত হন, কিন্তু এর পরের যে নির্বাচনগুলো, এগুলোকে বাংলাদেশের মানুষ প্রহসন হিসেবেই দেখেছে। এই যে সদ্য সমাপ্ত নির্বাচন হয়েছে, এই নির্বাচনটাও ভোটের পার্সেন্টেজ দেখলে পরে বোঝা যায় এটাকে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছিল। এবং মানে শাসক দলের যে ভূমিকা, সরকারের যে ভূমিকা, সেই ভূমিকাকে সাধারণ মানুষ পছন্দ করছিল না। এই অবস্থাতে সরকার জোর জবরদস্তি ক্ষমতায় টিকে রয়েছে, সরকার টিকে গেছে এবং ক্ষমতা ধরে রেখেছে, এই একটা ধারণা সাধারণ মানুষের মনের মধ্যে বদ্ধমূল হয়ে গেছিল, যার কারণে সরকারের বিরুদ্ধে অসন্তোষ ততটাই বেড়েছে। যতটা সরকার কঠোর হয়েছে তার দ্বিগুণ বা তার সমমানের আপনার বিক্ষোভ তৈরি হয়েছে মানুষের মনের মধ্যে। আর মানুষের মনের মধ্যে পুঞ্জীভূত ক্ষোভ যদি আছড়ে পড়ে কখনো, তাহলে পৃথিবীতে কোনো সরকার টিকে থাকতে পারে না, কোনো স্বৈরাচারী শাসক টিকে থাকতে পারে না। পৃথিবীতে কোনো শক্তি মানুষের শক্তিকে উপেক্ষা করে সেটাকে পায়ের নিচে দমাতে পারে না। এইটাই বাংলাদেশে হয়েছে। বাংলাদেশে যদি Sheikh Hasina এই ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে শুরু থেকেই যদি আপনার কথাবার্তা শুরু করতেন, আলোচনা শুরু করতেন এবং তাদেরকে স্নেহের দৃষ্টিতে যদি দেখতেন এবং তাদেরকে শান্ত করার জন্য মাতৃসুলভ মানসিকতা নিয়ে যদি তিনি আপনার ভূমিকা পালন করতেন, তাহলে কিন্তু আজকে এই পরিস্থিতি হয় না। তিনি শুরুতে যেটা করেননি সেটা সমস্ত কিছু হারিয়ে, সমস্ত সুযোগকে নস্যাৎ করে দিয়ে তারপর তিনি আলোচনা টেবিলে বসতে চেয়েছেন। ছাত্ররা কোনো আলোচনা টেবিলে বসতে চায়নি। তারা এর আগে 9 দফা দাবি করেছিল, পরে তারা বলেছে যে 9 দফা দাবি দিয়ে আর সরকারকে আমরা কষ্ট দেব না, সরকারকে ব্যতিব্যস্ত করব না, সরকারের জন্য একমাত্র একটাই দাবি রাখবো, এক দফা দাবি, সরকারের সমস্ত কাজকে আমরা ইজি করে দিচ্ছি বলেছে ছাত্ররা। তারা বলেছে এক দফা দাবি হলো যে প্রধানমন্ত্রী পদত্যাগ করা, সরকারের পদত্যাগ করা, এই এক দফা দাবি হলেই বাদ বাকি 8 দফা দাবি পূরণ হয়ে যাবে। এই রকম অবস্থাতে দেশের ছাত্র সমাজ রাস্তায় নেমে এই রকম অবস্থাতে কথাবার্তা বলেছে সরকারের সম্বন্ধে এবং তারা লং মার্চের ডাক দিয়েছে, ঢাকাকে একরকম অবরুদ্ধ করে দিয়েছে। আজকে তারা গণভবন না বঙ্গভবন সেখানে তারা ঢুকে গেছে। তো এইরকম একটা অবস্থা যেখানে রিটায়ার্ড সেনাপ্রধান এবং সেনা অফিসাররা নেমে এসে, রাস্তায় নেমে এসে তারা ছাত্রদের সমর্থনে কথা বলতে শুরু করেছিলেন। তারা সরকারকে সেনাবাহিনীকে ব্যারাকে পাঠানোর মানে উপদেশ দিতে শুরু করেছেন এবং কোন কোন সেনা অফিসার তো যারা কর্মরত রয়েছেন তারা বিক্ষোভকারীদেরকে সমর্থন পর্যন্ত করতে শুরু করেছেন বলে খবর পাওয়া যাচ্ছিল। এই রকম একটা অবস্থাতে সরকার কতক্ষণ টিকতে পারে? কোনো দিন। যার কারণে আমি এর আগেও ভিডিওতে আপনাদেরকে বিভিন্ন সময় বলেছি যে যারা নিজেদেরকে সামান্য ক্ষমতা পেয়ে সমস্ত কিছুর ঊর্ধ্বে বলে মনে করেন, যারা মনে করেন জনগণের কাছে কি ক্ষমতা আছে, জনগণকে পায়ের নিচে দাবিয়ে রাখবো, যা খুশি তা করে করবো আমরা, এইরকম যারা ভাবেন তাদের জন্য শিক্ষণীয় হলো যে পুলিশ কখনো সরকারের লোকদের হয় না। পুলিশকে জনগণ, একটা কথা আছে, মানে একটা কথা বলে যে মানে উকিলকে কেউ বিশ্বাস করে না, পুলিশকে কেউ বিশ্বাস করে না, সাংবাদিককে কেউ বিশ্বাস করে না, এরকম অনেককে বিশ্বাস করে না। এগুলো কথাগুলি সমাজে প্রচলিত আছে। কেন আছে? কারণ পুলিশ সে জানে যে সরকারে যারা আছে তারা আজকে আছে তো কালকে নাও থাকতে পারে, তার চাকরি কিন্তু তার 60 বছর বয়স পর্যন্ত করতে হবে। সেই সময়ের মধ্যে তাকে পরবর্তী সময়ে যারা আসবে তারা তাকে শাস্তি দিতে পারে, তার মানে কঠিন পরিস্থিতির মুখে পড়তে পারে। তার কারণে পুলিশ যতই সরকারের তাবেদারি করুক না কেন একটা না একটা জায়গাতে সে নিরপেক্ষতা বজায় রাখে।
তো এই কারণে পুলিশ, সেনাবাহিনী তো সব জায়গাতেই একটা নিরপেক্ষ শক্তি হিসেবে পরিচিত। সেই সেনাবাহিনীর ওপরে, পুলিশের ওপরে নির্ভর করে কোনো সরকার যদি মনে করে জনতাকে দমন করে তাদের মাথার ওপরে বসে রাজত্ব করবে এবং ছড়ি ঘোরাবে এবং এটাই বছরের পর বছর চলতে থাকবে, তাহলে সেই সরকারে থাকা ব্যক্তিরা আলটিমেটলি মূর্খ হিসেবে প্রমাণিত হন, অজ্ঞ হিসেবে প্রমাণিত হন, দুর্বল হিসেবে প্রমাণিত হন এবং তাদের পরিণতি তাই হয় যা আজকে শেখ হাসিনার হয়েছে। এই শেখ হাসিনাকে ভারতবর্ষে কোটি কোটি মানুষ, বাংলাদেশে কোটি কোটি মানুষ, পৃথিবীর বিভিন্ন দেশে কোটি কোটি মানুষ শ্রদ্ধা দৃষ্টিতে দেখেছে। কিন্তু এইবারের এই আন্দোলনে তার চেহারাটা কিন্তু কালিমালিপ্ত হয়েছে। মানুষ তাকে হিংস্র, নিষ্ঠুর লিডার হিসাবে দেখেছে, মানে ছাত্রদেরকে গুলি করে মেরে ফেলছে। এটা চারটিখানি ব্যাপার না, এটা একটা প্রাণ ছিনিয়ে নিচ্ছে, একটা মানুষকে মেরে ফেলছে, তাকে আর কোনোদিন এরপরে যদি সরকার বুঝতেও পারে যে সরকারের ভুল হয়েছিল, তাহলেও সেই ছাত্রকে আর কোনোদিন তার জীবন ফিরিয়ে দিতে পারবে না। এইরকম সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে অবহেলার সঙ্গে। আমার বিরোধিতা করবে, আমাকে ক্ষমতাচ্যুত করার কথা বলবে, তোমাকে আমার সঙ্গে বন্দুক আছে, আমার সঙ্গে পুলিশ আছে, সেনাবাহিনী আছে, আধা সামরিক বাহিনী আছে, বিজিবি আছে, এত কিছু আছে, তুমি কি, তুমি তুমি কাঁচকলা, তুমি ঘোড়ার ডিম, তোমাকে ক্ষমতা থেকে না, এই তোমাকে দুনিয়া থেকে সরিয়ে দেবো। এই মানসিকতা নিয়ে সরকার চালালে তাই হয় যা শেখ হাসিনার হয়েছে। এই কারণে আজকে সারা পৃথিবীর যারা শাসন ক্ষমতায়, যে যেখানে শাসন ক্ষমতায় আছে, তাদের সব্বার জন্য এটা শিক্ষণীয় যে ক্ষমতাটা জনগণের দেওয়া, জনগণের পায়ের দিকে তাকিয়ে মাথা নত করেই সে সরকার ক্ষমতাটাকে ব্যবহার করতে হবে এবং এটা জনগণের স্বার্থে ব্যবহার করতে হবে। এটা নিজের পৈতৃক কোনো ইয়ে না, মানে পিতৃপুরুষের দেওয়া কোনো সম্পদ না, এটা যে এটা আমার বাপদাদার সম্পত্তি আমি একমাত্র ভোগ করব। এটা কোনো ব্যক্তির জন্য না, এটা রাষ্ট্রের জন্য, এটা মানুষের সেবার জন্য। সেবাকে ভুলে গিয়ে সেবক হওয়ার পরিবর্তে মালিক হয়ে গেলে পরে এই রকম পরিণতি কিন্তু বাকিদেরও হতে পারে। এই কারণে যে যেখানে শাসন ক্ষমতায় রয়েছেন, পৃথিবীর যে প্রান্তে হোক না কেন, মানুষের পায়ের দিকে তাকিয়ে শাসন ক্ষমতা পরিচালনা করবেন এবং মানুষের জন্য সেটা ব্যবহার করবেন, বাপদাদার জন্য না, নিজের সন্তান সন্ততির জন্য না, নিজের 14 গোষ্ঠীর জন্য না, এটা মানুষের জন্য। এই কথা ভুলে গেলে পরে পরিণতি কি হতে পারে আজকে বাংলাদেশ দেখিয়ে দিয়েছে। আর আন্দোলন যত ছোট্টই হোক না কেন, মানুষ যত ক্ষুদ্রই হোক না কেন, সে যে সর্বোচ্চ ক্ষমতাশালীকেও তার পায়ের নিচে নামিয়ে আনতে পারে, সেটাও বাংলাদেশের আন্দোলনকারীরা দেখিয়ে দিয়েছে। এই আন্দোলনকারীদের দাবি ভুল না সঠিক, তারা তাদের পেছনে কে রয়েছে, সন্ত্রাসীরা রয়েছে না কারা রয়েছে, এগুলি এক্ষেত্রে বিবেচ্য না। বিবেচ্য হলো যে যারা রাস্তায় নেমেছিল তারা তো বাংলাদেশের মানুষ, তো তারা তাদের ক্ষমতা দেখিয়েছে, এটা প্রমাণিত। কিছু বলার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, আর কি শিখলেন সেটাও জানাবেন। নমস্কার।